নমস্কার, আমি মৌসুমি। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ভিডিও শুরু করছি। আজ শুক্রবার আর এখন ঘড়ির কাঁটায় সময় সকাল সাড়ে দশটা। তো এই সাড়ে দশটা থেকেই আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে প্রথমেই ডিম দেখিয়ে আমার ব্লগটা শুরু করছি, কারণ আজকে বানাবো ডিমের বিরিয়ানি। এদিকে বানাবো তো বিরিয়ানি, কিন্তু আমার ওভেনটার অবস্থা দেখুন উল্টে পড়ে আছে। কি আর করব, ডিমটা বার করে নিয়ে এসে রাখলাম। আসলে আমার এই ওভেনের ছোট গ্যাসটা, মানে ছোট যে ওভেনটা হয়, সেটা কালকে থেকে একদমই জ্বলছে না। তাই আমার রান্না করতে খুব অসুবিধে হচ্ছে। আর কাজের জিনিসটা যদি এরকম অকেজো হয়ে যায় তাহলে কি করে চলে বলুন। আর তাই আবার আমার পতিদেব ওভেনটাকে সারানোর চেষ্টা করছে। ভেতরে নাকি একটা নাট থাকে, সেটা পরিষ্কার করে দিলে ঠিক হয়ে যায়। তো ও সেটাই করছে, একটা কাঠি দিয়ে ওই নাটটা পরিষ্কার করে দিচ্ছে। তা সত্যি কি সুন্দর জোর হয়েছে জানেন গ্যাসটাতে। তো আমি প্রথমে তো বুঝতেই পারছিলাম না, আমি ভাবছিলাম দোকানে দিতে হবে পরিষ্কার করানোর জন্য, কিন্তু দেখলাম না, ও একটু পরিষ্কার করে দিল আর কি সুন্দর জোরে জ্বলছে ওভেনটা। তো যাই হোক, আমার পুচকেটাকে একটু আপেল সেদ্ধ করে এবার খাইয়ে দিলাম। আর এই যে এগুলো, এই সবজিগুলো দেখছেন, এগুলো আমার পুচকেটার একটা ঝোল বানিয়ে দেবো মাছের, তো সেই জন্য কেটে রেখেছি। আর এখানে ফ্রিজে যে কটা ডিম ছিল, যে কটা বলতে পোলট্রির ডিম এগুলো, আর মুরগির ডিমও আছে, তো মুরগির ডিমও সকালে সবার জন্য একটা করে সেদ্ধ করেছিলাম। আর এই পোলট্রির ডিম মনে হয় ছটা কি সাতটা ছিল, যাই হোক যে কটা ডিম ছিল সব কটা বার করলাম। আর এর মধ্যে দেবো সয়াবিন দিয়ে বানাবো আজকে বিরিয়ানি। কারণ আজকে মেয়েকে আর মেয়ের বাবাকে কাল রাত্রে আমি কথা দিয়েছি যে আজকে ওদের ডিমের বিরিয়ানি খাওয়াবো। আর দেখুন এখানে চালটা মেপে নিচ্ছি। আর এই যে আমার ভাঙা চালের কোটো, তো এই কোটোটাই না পুরোনো জিনিস আসলে ফেলতেও মায়া লাগে, আবার পুরোনো জিনিস অনেক সময় অনেক কাজেরও হয়। তো এই কোটোটায় করে মেপে নিলে আমার আন্দাজটা ঠিকঠাক হয়, কারণ ওটাতেই অনেক দিন থেকে মেপে অভ্যস্ত। তাই নতুন একটা কৌটো নিয়েছি, চাল মাপার কৌটো, কিন্তু তবুও এই কৌটোটাই আমার মনে হয় ঠিকঠাক মাপা হয়। আর তাই সেই কৌটোটাতে করেই আমি আবার একটু মেপে নিলাম চালটা। আর এই দেখুন কথা বলতে বলতে আমার চালটাও ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, চালটাও ধুয়ে দিয়ে দিলাম। আর জলের মধ্যে আমি একটু দিয়েছিলাম গোটা গরম মশলা, আর তার মধ্যে একটু গোলমরিচও ছিল। আর মেয়েকেও কয়েকটা গরম মশলা গোলমরিচ মানে আলাদা করে প্লেটে তুলে রাখতে বললাম, কারণ ওটা যখন সয়াবিনটা কষাবো তখন দেব। এই যে প্রাণীটি দেখছেন, এই প্রাণীটির নাম কি আপনারা বলতে পারবেন? এটি রং বদলায়। প্রাকৃতিক পরিবেশের সঙ্গে সামঞ্জস্য মেলাতে এরা যখন যেরকম দরকার হয় তখন সেরকম রং পরিবর্তন করে। দেখতে পাচ্ছেন রংটা আস্তে আস্তে কীরকম পরিবর্তন হচ্ছে। প্রথমে যখন দেখালাম তখন পুরো গাটা ধূসর রঙের ছিল, এরপর আস্তে আস্তে মুখটা কমলা হতে শুরু করেছে।
আমাদের চারপাশে আমরা এরকম অনেক কিছুই দেখতে পাই যেগুলো সময়ের সঙ্গে সঙ্গে আস্তে আস্তে পরিবর্তন হয়ে যায়। সত্যি কথা বলতে গিয়ে এমন অনেক মানুষও আছে যারা সময় সুযোগ বুঝে রং পরিবর্তন করে। তো যাই হোক, কেউ কিছু মনে করবেন না, আমি এমনিই বললাম। আর এই গিরগিটিটা দেখা গেছে আমাদের বাড়িতে আজকে, আর দেখে সে মেয়ের আর ছেলের কি উল্লাস, তারা এই প্রথম গিরগিটি দেখছে। আমার মেয়ে তো বলে প্রথম আমি গিরগিটি দেখছি আমাদের বাড়িতে। মেয়ে এর আগে গিরগিটি দেখলেও সেটা দেখেছে হয়তো বাইরে, বা এইরকম রং পরিবর্তন করতে হয়তো কোনোদিনও দেখেনি, আর তাই ও প্রথম দেখে সে কি আনন্দ। তো যাই হোক, এদিকে কথা বলতে বলতে আমার ডিমগুলো একটু ভাজা হয়ে গেল। সামান্য লবণ হলুদ দিয়ে হালকা করে একটু ভেজে নিয়েছি, আর এখানে আলুটা ভেজে নিচ্ছি। তবে হ্যাঁ, আলুটা আমি এখানে একটু লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। বন্ধুরা, আপনারা যারা এখন আমাকে দেখছেন, আমার এই পরিবারে এসেছেন, তাদের কাছে আমার অনুরোধ, আমাকে যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটা প্রেস করে দেবেন, আর একটা কমেন্ট করে জানাবেন আমার এই ব্লগটা আপনাদের কেমন লাগলো, আর একটা লাইক করে দিতে কিন্তু একদম ভুলে যাবেন না। আমার আলুগুলো ভেজে তুলে নেওয়া হয়ে গেছে, এবার দিয়ে দেবো সয়াবিনগুলো। তো সয়াবিনগুলোও আমি একটু ভিজিয়ে রেখেছিলাম, আর এবার সয়াবিনগুলো দিয়ে একটু হালকা করে ভেজে নেব। তো এই সয়াবিন আর ডিম দিয়ে বিরিয়ানি আমি অনেক দিন আগে একবার বানিয়েছিলাম, আর এইবার দিয়ে দ্বিতীয়বার হচ্ছে বানানো। আর এখানে একটু গরম মশলা ফোড়ন দিলাম, তার সঙ্গে তেজপাতা, গোটা জিরেও আছে। হঠাৎ করে আজকে বিরিয়ানি বানাচ্ছি, কারণ কালকে রাত্রে মেয়ে এবং তার বাবাকে কথা দিয়েছি যে আজকে বিরিয়ানি বানাবো। আসলে সারাদিন আমরা দুজনে, মানে আমি আর আমার হাজব্যান্ড দুজনে সেভাবে আলাদাভাবে কথা বলার সেরকম সময় পায় না। ও ওর মতো ব্যস্ত থাকে, আমি আমার মতো ব্যস্ত থাকি। সময় পাই শুধুমাত্র রাত্রিবেলায়। রাত্রিবেলায় ও যখন খায় তখন আর আমি সেই সময় আমার পুচকেটাকে খাওয়াই। তো এই সময়তে একটু মানে এই আধা ঘন্টা মতো একটু দুজনে একটু আলাদাভাবে কথা বলার সময় পাই। তো আমার মেয়েও থাকে তখন, আর তখনই আমরা ঠিকঠাক করে নিই কালকে সারাদিনে কী কী কাজ করব, ও কী কী কাজ করবে, আমি কী কী কাজ করব। আর আমার কাজ মানে তো রান্না বান্না, তো সেগুলো একটু বসে দুজনে একটু আলোচনা করে নিই। তো সেই মতোই মেনুটাও ঠিক হয়ে যায় যে কালকে কী রান্না করব। তো গতকাল রাত্রে সেরকমই আলোচনা হচ্ছিল, আর ওকে বলছিলাম জানো কালকে তো কোনো সবজি নেই, তো কী রান্না করব কালকে। আর ও বাজারে যেতে যেতে অনেকটা দেরি করে, প্রায় এগারোটা সাড়ে এগারোটার দিকে বাজারে যায়, একদম সকালে বাজারে যায় না। তো তখন আমি ওকে বললাম ঠিক আছে কালকে তোমার তো বাজারে যেতে সে অনেকটা দেরি হবে, তাই ফ্রিজে আছে ডিম, আলু আছে, তো ওই দিয়ে কালকে একটু অন্য কিছু বানাবো, মানে ডিমের ঝোল বা কিছু একটা বানাবো। তো তখন আবার ফট করে মেয়ে বললো মামা বিরিয়ানি করো, অনেকদিন বিরিয়ানি করোনি, আর এর আগে একবার করে করবো বলেও ছিলাম কিন্তু করা হয়নি। তো আমি বললাম ঠিক আছে চল তাহলে বিরিয়ানি বানাবো। তাই কালকে ওদেরকে কথা দিয়েছি যে ওদের একটু বিরিয়ানি করে খাওয়াবো ডিম দিয়ে সয়াবিন দিয়ে। আর এখানে দেখুন একটু কেওড়া জল আর গোলাপ জল দিয়ে দিলাম। আমার ডিমটা সয়াবিনটা সমস্ত কিছু কষানো হয়ে গেছে, এবার দিব দমে।
দেখুন ভাতের লেয়ারটা দিয়ে দিয়েছি, আর এবার সয়াবিন আর ডিমের এই লেয়ারটা দিচ্ছি। এরপরে একটু বিরিয়ানি মশলাটা আমি আগে দিয়ে দিয়েছি, সেজন্য বিরিয়ানি মশলা আর দেবো না। আর গামলাতে একটু ঘি মাখিয়ে নিয়েছিলাম, আর এরপর ভাতটা দিয়ে দিলাম। আবার একটু বেরেস্তা দেবো, আর বাকি যে মশলাটা আছে সেই মশলাটা দিয়ে দেবো। আর এর আগেও একদিন বানাবো বলে আর বানানো হয়নি, আর তাই মেয়ে আমাকে সেটাও বলেছে যে মামা তুমি কিন্তু এর আগে একদিন বানাবো বলে বানাওনি, তাই কালকে বানাবে তো? আমি বলেছি ঠিক আছে, আমি তোকে কথা দিচ্ছি কালকে বিরিয়ানি বানিয়ে দেবো। তাই কথা দিয়েছি, তা কথা তো রাখতেই হবে। আর আজকে সকাল থেকে আবার এদিকে আমাদের টয়লেটে মানে নিচেকার টয়লেটে টাইলস বসানোর জন্য মিস্ত্রিও এসেছে, তাই সকালবেলাটা একটু খুব খিচিবিচি হচ্ছিলো, কিন্তু তবুও আমি যেহেতু কথা দিয়েছি কালকে আমার মেয়েকে, তাই একটু বিরিয়ানিটা বানাবোই। আর বিরিয়ানিটা হয়তো সেরকম ঝামেলা কিছু হয় না, তাও মনে হয় ডিমের ঝোল ভাতটাই বেশি সহজ হয় বিরিয়ানিটা বানানোর থেকে, কারণ বিরিয়ানিটা আবার দমে দিতে হয়, একটু সময় লাগে। আর ডিমের ঝোলটা বানালে হয়তো এতক্ষণ বানানো হয়ে যেত আমার, কিন্তু মেয়েকে কথা দিয়েছি বানিয়ে দেবই। আর তাই দেখুন বানানো হয়ে গেছে, আর মেয়েকে খেতে দিয়েছি, মেয়ে খাচ্ছে। আর এরপর আমার পুচকেটাকে একটু আঙুরের জুস করে খাওয়াবো। আগে আঙুরটা বেশ সুন্দর দিলে খেত, কিন্তু এখন ওই দুটো চারটের বেশি আর খায় না, তাই ওকে একটু আঙুরটা জুস করে দিচ্ছি। আর আজকে আমাদের মিক্সিতে এসেছি আমি আঙুরটা জুস করতে, কারণ আমাদের মিক্সির পয়েন্টে মিস্ত্রিরা মানে প্লেটের যে মিস্ত্রিরা এসেছে তারা ওখানে মেশিন দিয়ে মানে ওরা যে প্লেটগুলো কাটে সেগুলো মানে সেই কাজ করছে আর কি। তাই আর আমাদের ওখানে মিক্সিতে আজকে আমি কিছু করছি না, তাই আমাদের এখান থেকে আমি মশলাও করে নিয়ে গেছি আর আঙুরের জুসটাও করে নিয়ে গেলাম। আর এই দেখুন এই বক্সটা মানে এই সাবান কেসটা আমার পুচকোটার জন্য নিয়ে এসেছি। আর সাবানটা দেখুন আমি যেন কিসের একটা ওপর রেখেছিলাম, মানে কি একটা কাগজের ওপর রেখেছিলাম, আর কাগজের রং লেগে গেছে, তো এই সাবান কেসটা নিয়ে এলাম ওর জন্য। এতক্ষণ ভাই বোন মিলে খুনসুটি চলছিল, এবার নিচে এসেছি। আর এই যে কালকে সমস্ত বাজার নিয়ে এসেছে মুদিখানা, তো আমার পাঁচ ফোড়নটা ফুরিয়ে গেছে, তাই পাঁচ ফোড়নটা একটু বানিয়ে নিচ্ছি। কালকে আবার রান্না করতে গেলে তো আগে পাঁচ ফোড়নটা লাগবে, আর পাঁচ ফোড়নটা সত্যি কথা বলতে কি একদমই ফুরিয়ে গেছে। আর আমার মনেও ছিল না আনার কথা, মানে আনতে বলার কথা। আর দেখুন আমি পাঁচফোড়ন আমাদের বাজার থেকে মানে পাঁচফোড়ন হিসেবে কেনে না, আলাদা আলাদা করে নিয়ে আসে, মৌরি, মেথি, কালো জিরে, রাঁধুনি, তো এইগুলো দিয়ে আমি বাড়িতে পাঁচফোড়নটা বানিয়ে নিই। একবার অনেকটা করেই বানিয়ে নিলাম, এটা আমার প্রায় মাসখানেক চলে যাবে। আর একটা কৌটোতে করে আগে তুলে রেখে দিচ্ছি। আর প্রতিদিনের আমার যে ব্যবহারে সেটা আমি একটা আমার মানে প্রতিদিনের যে মশলার কৌটো সেটাতেই রেখে দিলাম। এই যে এই মশলার এই জায়গাটাতে রেখে দিলাম, আর এই কৌটোটা আমি ভেতরে রেখে দিলাম। এটা আমার প্রায় অনেক দিন এখন হয়ে যাবে, এক মাস হয়ে যাবে। আর এই যে সব ছোট ছোট কৌটোগুলো দেখছেন, এগুলো আমার সবই শাশুড়ি মায়ের, মানে আমি এগুলো নতুন করে আর কিছুই করিনি, সব শাশুড়ি মায়ের কৌটো কাটা, সেগুলোতেই আমি এখনও জিনিস রাখি। এগুলো অনেক দিনের পুরনো।
তো এখনও চলছে, চলুক, এগুলো আস্তে আস্তে পরিবর্তন করব আমি। এখন কত সুন্দর সুন্দর ডিজাইনের সব কৌটো উঠেছে, ভালো লাগে দেখতে। এগুলো এখন চলছে থাক, পরে নেব। আর এই দেখুন মেয়েকে সন্ধ্যাবেলা একটু মুড়ি চানাচুর মাখিয়ে দিলাম। বন্ধুরা যারা এখন আমার পরিবারে এসেছেন, আমাকে দেখছেন, তাদের কাছে আমার অনুরোধ, এই আমার আমার এই চ্যানেলটি যদি আপনাদের সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটা প্রেস করে দেবেন, আর একটা কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আর একটা লাইক করতে কিন্তু একদমই ভুলে যাবেন না। আমি ইউটিউবে কিছু করতে পারি বা না পারি, আর প্রত্যেকটা ভিডিওতে আপনাদের এই লাইক এবং কমেন্ট পেলে আমার ভিডিও করার আরও আগ্রহ বাড়ে, আমার ভালো লাগে। তো আপনাদের একটা লাইক আর কমেন্টের আশায় থাকি। তো যাই হোক, চলুন আজকে রাত্রে আমাদের জন্য করব ডাল সেদ্ধ, আলু সেদ্ধ ভাত, আর মায়ের জন্য হবে এই বাটি চচ্চড়ি আর রুটি। মা আর দিদি খাবে আর কি, বাটি চচ্চড়ি মানে আলুর বাটি চচ্চড়ি রুটি। আর এখানে আবার একটু এলাম কামার ঘরে, কামা একটু আচার করেছে, তাই কামার মশলাটা ভেজে রেখেছে, বললো একটু গুঁড়ো করে দিতে, তাই আবার একটু এই মশলাটা গুঁড়ো করে দেবো, এটা আচারের মশলা। আর এই দেখুন পুচকেটা আছে কামার কাছে, বেশ সুন্দর কামার কাছে খেলা করছে। ও কামার কাছে থাকতে ভীষণ ভালোবাসে, কামা ওর সঙ্গে খেলা করে, ওই জন্য কামার কাছে থাকতে ভালোবাসে। তো প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় আমি এই কামার কাছে দিয়ে আমি আমার কাজকর্ম সারি। তাহলে বন্ধুরা চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল আবারও একটা নতুন ভিডিওতে। এবার আমার পুচকেটাকে নিয়ে যাব, নিয়ে গিয়ে ঘুম পাড়াবো। এই যে দেখুন রাত্রি দশটার সময় ঠাকুর ঘরে এসে আমার পুচকেটা ঠাকুর প্রণাম করছে, কত ভক্তি তাই না?